দেবীর বোধনের পর সপ্তমীর সকালে নদীতে তিনটে ঘট ভরা হয়, একটি কুলদেবীর, একটি কলা বউয়ের এবং একটি মা দুর্গার। ঘট ভরে আসার সময় ঘট হইতে মন্দির পর্যন্ত পাঁচ রাউন্ড শূন্যে গুলি ছোড়া হয়। ইতিমধ্যে সীমান্ত সুরক্ষা বাহিনীর উপস্থিতিতে লাইসেন্সপ্রাপ্ত বন্দুক দিয়ে এই গুলি ফায়ার করা হয়। রায়বাড়ির এমন পুজোর প্রচলন দেখতে ভিড় করেন গ্রামবাসীরা। দুশো চব্বিশ বছরের পুরনো হবিবপুর ব্লকের তিলাসন গ্রামের রায়বাড়ির দুর্গাপুজো আজও শতাব্দী প্রাচীন পুরনো সেই নিয়ম নিষ্ঠার সঙ্গে চলে আসছে। আঠেরোশো সালে রায় পরিবারের পূর্বপুরুষ শিবপ্রসাদ রায়ের হাত দিয়ে শুরু হয়েছিল দুর্গাপুজো। জমিদার বাড়ি হিসেবে আজও পরিচিত রয়েছে রায়বাড়ি। সেই সময় এই জমিদার পরিবারের বিলাসবহুল জীবনযাত্রায় নানান ব্যবসা বাণিজ্য ও সাম্রাজ্যের চালানোর ক্ষেত্রে পূর্বপুরুষ শিবপ্রসাদ রায় দেবী দুর্গার আরাধনায় মত্ত হন। রথযাত্রার দিন প্রথম মাটি ও খড় দিয়ে মূর্তি তৈরির প্রথম কাজ শুরু করা হয়। মহালয়ার দিন পর্যন্ত এই প্রতিমার নির্মাণের কাজ চলে এবং মহালয়ার রাত্রে মায়ের চক্ষু দান করা হয়। অষ্টমী ও নবমীর দিন গ্রামবাসী ও শহরের বহু লোককে কার্ডের মাধ্যমে নিমন্ত্রিত করা হয়। রায় পরিবারের নবম পুরুষ শ্রী রাকেশ কুমার রায় ওরফে পাপ্পু রায় জানান, নিমন্ত্রিত বাদেও যারা এই পুজো দেখতে আসেন তাদের সকলকে জমিদার বাড়ির দিক থেকে নিমন্ত্রিত করা হয়। ধুমধাম করে নবমী পর্যন্ত চলবে পুজো এবং ভোজনের আয়োজন। রায় পরিবারের স্থানীয় মৃৎশিল্পী দুর্গা প্রতিমাটি তৈরি করেছেন। বর্তমানে রায় পরিবারের পুজো উদ্যোক্তা রাকেশ কুমার রায় বলেন, দুশো চব্বিশ বছরের পুরনো রায়বাড়ির দুর্গাপুজো মহালয়ের দিন থেকে দেবীর আরাধনা শুরু হয়। মূল পুজো আরম্ভ হয় ষষ্ঠীর সন্ধ্যায়। সপ্তমীর সকালে নাট মন্দির থেকে সামান্য দূরে পুনর্ভবা নদীতে ঘট ভরা হয় এবং কলা বউকে স্নান করানো হয়। তাদের প্রয়াণের পর এখন আমরাই পূর্বপুরুষের এই স্মৃতি টিকিয়ে রেখেছি। তবে যতটুকু আমরা জানতে পেরেছি, এলাকার শান্তি রক্ষা এবং পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যেই শূন্যে গুলি ছোড়ার প্রচলন রয়েছে। দশমীর দিন পরিবারের রীতি মেনে দেবী দুর্গার বিসর্জন দেওয়া হয়। দশমীর দিন চলতে থাকে আদিবাসী নৃত্য ও খিচুড়ি প্রসাদ বিতরণ।
পুজো আঠেরোশো সালে প্রথম শুরু করা হয়। আমাদের দ্বিতীয় পুরুষ শ্রী শিবপ্রসাদ রায় মহাশয় উত্তরপ্রদেশ থেকে এখানে আসেন এবং উনি এই দুর্গাপূজার প্রচলন শুরু করেন এবং আজকে দুশো চব্বিশ বছরের আমাদের এই পুজো যাচ্ছে। এমনি মহালয়ার পর থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়, কিন্তু আসল পুজো শুরু হয় ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা থেকে। সপ্তমীর দিন সকালে আমরা বিএসএফের অনুমতি নিয়ে লাইসেন্সপ্রাপ্ত বন্দুক নিয়ে নদীতে ঘট ভরতে যাই। আমাদের পাশেই বাংলাদেশ সীমান্তে পুনর্ভবা নদী, ওই নদীতে আমরা তিনটে ঘট ভরি, একটা কুলদেবী, একটা মা দুর্গা এবং একটা কলাবউ। তিনজন পণ্ডিত তিনটে ঘট ভরে আসার সময় নদীর ঘাট থেকে মন্দির পর্যন্ত আসতে পাঁচ রাউন্ড গুলি শূন্যে ফায়ার করা হয়। গ্রামবাসীকে এটা জানানোর জন্য যে আমাদের জমিদার বাড়ির পুজো শুরু হয়ে গেছে এবং লোকে ওখানে অনেকে উপস্থিত হয়।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.